হ্যালো গাইস, আজকে আমি মোমোর বাড়ি এসেছি।
কোথায় গেছিলিস?
আমি
স্কুলে কি ছিল?
স্কুলে পরীক্ষা।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
সত্যি?
হ্যাঁ।
তো পরীক্ষা কত পেয়েছিস?
20-তে 30।
ও, 20-তে 30। পরীক্ষা দিলি যে, কি হবি বড় হয়ে তুই?
আর্মি।
আর্মি? আর্মি হয়ে কি করতে হয় জানিস?
হ্যাঁ হ্যাঁ, আর্মি হয় যে যারা দেশকে মারতে চায় ওদেরকে মারতে হয়।
বল। ও, তারপর আজকে দুষ্টুমি বেশি করেছিস স্কুলে গিয়ে?
না। না।
তুই তো স্কুলে গিয়ে দুষ্টুমি করিস বলে মামনি তোকে টিফিন খেতে দেয় না।
না, এই লেখা জলদি করতে না পারলে, না দিতে পারলে টিফিন খেতে দেয় না।
হুম, বেশ করে, দুষ্টুমি যেরকম করবি সেরকম করবে।
না, দুষ্টুমি করিনি।
হুম, তুই দুষ্টুমি করিসনি? এটা তুই বললি আর আমরা বিশ্বাস করব?
সত্যি।
তো এখন কি করছিস তুই?
খুলে দাও।
এসে কি করলি?
এসে এসে আমি এখন টিভি দেখবো,
টিভি টিভি দেখবি, তারপর?
তারপর ঘুমাবো।
ও, খাবি না তো? ওমা, দুপুরে রান্না বসাবে না কিন্তু।
খাবো বললাম তো, তারপরে খাবো, তারপরে ঘুমাবো, তারপর বিকালে উঠবো, তারপর আম মাখা খাবো,
খাব। তারপর বিকেলে উঠবে। আমার খা। তারপর?
তারপর তাড়াতাড়ি হয়ে আবার ঘুমিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, মানে আজকে আমাদের বাড়ি থাকছিস তুই?
হ্যাঁ,
ঠিক আছে, নে ডান।
দেখ তারিখে।